সবার কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো আমি শামীম ফ্রম Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি। আজকে চমৎকার একটা বিষয় শেয়ার করব। আজকে পড়াশোনা রিলেটেড কিছু না, বাট আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা তোমাদের সকলেরই জানার খুব আগ্রহ আমার কাছে মনে হয়। সফলতার কোন কার্ভটা ভালো? আমি এখানে চারটা কার্ভ ড্র করেছি। সো এই কোন কার্ভটা সবচাইতে বেটার, অথবা তুমি কোন কার্ভে আসো, অথবা তুমি কোন কার্ভ অ্যাকসেপ্ট করবা, সেই ব্যাপারটা নিয়ে আজকে আমি একটু ডিসকাস করব। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই হতাশ, হতাশা কাজ করতেছে, পড়াশোনা ভাল লাগে না। আমিও হতাশ, আমারও কাজ ভাল লাগে না। I have been struggling for four years, my struggle period চার বছর, চার বছর ধরে আমি স্ট্রাগল করতেছি, হতাশার চাদরে ডুবে যাচ্ছি। Still still I am stick to my work and still আমি কুইট করি নাই, ঠিক আছে? সো সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে দেখো, আমি চারটা কার্ভ আঁকছি এবং আমরা প্রত্যেকেই লাইফে সফল হতে চাই। সো কিন্তু সফল হওয়ার আগে সবচাইতে যেই জিনিসটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে জীবনবোধ সম্পর্কে বোঝা। তোমাদের যে বয়স এখন, কলেজ বা ইউনিভার্সিটিতে উঠতেছো অথবা ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার, অনেকে কানেক্টেড আছো, এই বয়সটা হচ্ছে সবচেয়ে best time to understand the life. Life understanding আন্ডারস্ট্যান্ডিংয়ের সবচেয়ে বেস্ট প্রসেস বা বেস্ট টাইম হচ্ছে এইটাই, যে জীবনবোধ সম্পর্কে আমি কতটুকু জানতেছি। সো এই কারণে তোমাকে বেশি বেশি বই পড়তে হবে অথবা ফিলসফিক্যাল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে যাইতে হবে। এই কাজটা যারা করবে তারাই জীবনবোধ সম্পর্কে বোঝার সবচাইতে জীবনবোধকে বোঝার মজাটা তারা পাবে, আর তখনই সে সফলতার বিষয়টাকে বুঝতে পারবে যে আসলে কোন জিনিসটা কি। তোমরা সবাই একটা জিনিস হইলেই সেখানে দৌড়াও বা ওইটাই আমাকে পাইতে হবে এরকম চিন্তা ভাবনা করো। হ্যাঁ, করতে পারো, বাট এটা করে কারা? যারা জীবনবোধ সম্পর্কে বোঝে না বা জীবনবোধের যেই চরম যে সুখ জীবনবোধের সেই ব্যাপারটা তাদের মধ্যে নাই। এই কারণেই তারা কোনো একটা কিছু পাইলে এইটা সফল মানে এটাই করতে হবে, ওইটা সফল মানে ওইটাই করতে হবে, সেটা করে। সেই জন্য আমি এই চারটা কার্ভ আঁকছি এবং আমি তোমাদেরকে এক্সাম্পল সহ বোঝানোর চেষ্টা করব যে তুমি কোন কার্ভে আসো বা তুমি কোন কার্ভটাকে জীবনবোধকে জীবনবোধের সাথে মিলিয়ে সফলতা ভাবতেছো, সেটা আমি দেখানোর চেষ্টা করব। দেখো, এইখানে যে কার্ভটা আমি ড্র করছি সেখানে দেখো এই কার্ভটা প্রথমেই প্রচণ্ড উপরে চলে গেছে, তাই না? তারপর আস্তে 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 নামতে নামতে জীবনের শেষ পর্যায়ে আমি এখানে লাইফ সাইকেলটা এরকম দিচ্ছি, লাইক এইটা হচ্ছে জীবনের জীবনের শুরু এবং জীবনের শেষ টাইম পিরিয়ড, হ্যাঁ। আর আমি এই সাইকেলটা দিচ্ছি success পিরিয়ড আর কি, অর্থাৎ সফলতার পিরিয়ড এই কার্ভটা, আর এটাকে আমি টাইম পিরিয়ড দিচ্ছি, ঠিক আছে? এই হিসেবে আমি কার্ভটা ড্র করছি, হ্যাঁ। সো যারা খুব প্রথম, তোমাদের মধ্যে অনেকেরই তোমরা হয়তো বা এখন হয়তো বা লক্ষ্য করতেছো না, আর তিন চার পাঁচ বছর পরে হয়তো বা এই জিনিসটা তোমাদের এক্সপেরিয়েন্স হবে যে ছোটবেলা তোমরা অনেককেই দেখবা যে তারা প্রচণ্ড লেভেলের ভালো স্টুডেন্ট, প্রচণ্ড ভালো করতেছে লাইফে, যাই করতেছে না কেন, খেলাধুলা বলি, পড়াশোনা বলি, what ever, মানে সেই লেভেলের ভালো করতেছে, মনে হচ্ছে যে তারা এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষের দিকেই আগাচ্ছে আর কি। তাদেরকে একটা সময় এসে দেখবা যে হঠাৎ করে তারা পড়ে গেছে, হঠাৎ করে তাদের লাইফ সাইকেল বা সফলতার যে হারটা সেটা কমে গেছে, কমতে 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 একটা সময় শেষ হয়ে যায়। সো এই জায়গায় আমি বলি যে সফলতা খুব আর্লি, টু আর্লি। সো তাদের success রেটটা টু আর্লি এবং সেটা শেষ হয় টু আর্লি, খুব দ্রুত শেষ হয়ে যায়। সো এই কার্ভে কি তুমি আসো কিনা একবার দেখো দেখো। সেকেন্ড কার্ভটা হচ্ছে মিড, অর্থাৎ কাউকে দেখবা যে সে প্রথম অবস্থায় খুব একটা মিডিয়াম মানুষ, অর্থাৎ পারতেছে পারতেছে না, ট্রাই করতেছে, হচ্ছে না হচ্ছে এরকম, বাট জীবনের একটা সময় এসে দেখবা, কোন একটা সময় এসে দেখবা একদম হঠাৎ কাঁপায় ফেলছে, এমন কাঁপায় ফেলছে লাইক সে এমন একটা চাঁদের হরিণ পেয়ে গেছে, লাইক এটা তো হয়তো বা তার পাওয়া উচিত না, হয়তো বা পাওয়া উচিত, বাট সে অনেক বেশি success. মিড অর্থাৎ মধ্যবর্তী একটা অবস্থায় তার সফলতাটা চলে আসে আর কি, অথবা সে খুব ভালো করে এবং ওই ভালো করার পরপরই সে হঠাৎ করে নামতে থাকে, তার কার্ভটা, সফলতার কার্ভটা নামতে নামতে একটা সময় শেষ হয়ে যায়। এই যে কার্ভটা ড্র করেছি এটা হচ্ছে কনস্ট্যান্ট। কিছু মানুষ দেখবা তার জীবনের সব পর্যায়ে কনস্ট্যান্ট, অর্থাৎ তার জীবনের উত্থান পতন নাই। সে সেই যদি ধরো সে জীবনের প্রথম জীবনে পড়াশোনায় খুব ভালো, সে সারা জীবন পড়াশোনায় ভালো, সে এর বাইরে, এই গণ্ডির বাইরে আর কিছুই করতে পারবে না, তার লাইফটা কনস্ট্যান্ট, অর্থাৎ সে একটা কনস্ট্যান্ট life লিড করে। কনস্ট্যান্ট life লিড মানে হচ্ছে তার জীবনের ধারাটা হচ্ছে তার, সে তার কমফোর্ট জোনের বাইরে কখনোই যেতে পারে না। তার কমফোর্ট জোন যেইটা, সেইখানেই সে মৃত্যুর আগ দিন পর্যন্ত সেই অবস্থানেই থাকে আর কি। অর্থাৎ তাই তার লাইফকে আমরা বলবো কনস্ট্যান্ট। অর্থাৎ কেউ যদি ধরো খুব ভালো স্টুডেন্ট হয়, সে সারা জীবন ভালো স্টুডেন্টই, এর বাইরে তার কোনো জীবন নাই, এই জীবন বোধের মধ্যেই সে আটকায় থাকবে আর কি। সো এই জন্য তার এই ধরনের সফলতাকে আমরা বলবো কনস্ট্যান্ট। অর্থাৎ এই ধরনের সফলতাটা হচ্ছে লাইক জীবন একটা পর্যায়ে মানে একইভাবে একই গতিময় গতিময়তার সাথে যাচ্ছে আর কি, যেখানে কোনো পরিবর্তন নাই, কোনো চেঞ্জ নাই, হাসি নাই, দুঃখ নাই, কান্না নাই, উত্থান নাই, পতন নাই, কিছুই নাই, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। লাস্ট ওয়ান, এইটা একটু ডিফিকাল্ট, এই পর্যায়টা খুবই মানে স্ট্রাগলিং পর্যায়ে আর কি, এইটা একটা দীর্ঘ সময় পর্যন্ত কিছু মানুষ দেখবা স্ট্রাগল করে অনেক সময় পর্যন্ত। আমরা যারা হ্যারি পটার বইটা পড়ছি তার যে লেখক জেকে রলিং, অথবা আমরা এই যে কেএফসির যে মালিক, এরা দেখবা জীবনের একটা দীর্ঘ পর্যায় পর্যন্ত স্ট্রাগল করছে এবং তাদের স্ট্রাগলিংটা প্রাথমিক অবস্থায় খুব বেশি হইলেও সেটা তাদের সাকসেসকে ছোঁয়ার ক্ষেত্রে অনেক কষ্টসাধ্য। সে অনেক চেষ্টা করে একটু হয়তো বা success দিকে গেছে, কিন্তু সেটা হয় নাই, পড়ে গেছে, আবার গেছে, আবার পড়ে গেছে, আবার গেছে, আবার পড়ে গেছে। সো তাদের স্ট্রাগলিং পিরিয়ডটা একটা লম্বা সময়, দীর্ঘ সময়। এরপরে যখন তাদের success success রেটটা শুরু হয়, সফলতা রেটটা শুরু হয়, সেটা আর কোনোদিন শেষ হয় না, ইনফিনিটিভ, অর্থাৎ মৃত্যুর আগ দিন পর্যন্ত না। সে মারা গেল, মরে যাওয়ার পরও বহু বছর তার সফলতা রেট থাকতেই থাকে। যেমন ধরো ডক্টর ইউনুস, যেমন ধরো হুমায়ুন আহমেদ, রবীন্দ্রনাথ ঠাকুর, যেমন ধরো আইনস্টাইন, যেমন ধরো আলফ্রেড নোবেল, এইরকম পৃথিবীতে যত মানুষ আছে আর কি, তাদের প্রথম দিকের স্ট্রাগলিং পিরিয়ডটা, প্রথম দিকের দুঃখের পিরিয়ডটা, কষ্টের পিরিয়ডটা এমন হয় যে নো ওয়ান নোজ, কেউ জানে না, কেউ বুঝতেও পারে না, এবং তাদেরকে হয়তো বা কেউ প্রথম দিকে ওইভাবে আইডেন্টিফাইও করে না যে হয়তো বা জীবনে কিছু একটা করবে, ভালো কিছু করবে, এই সেই, এরকমও হয়তো বা করে না। কিন্তু কোনো একটা সময় তারা এই যে যে স্ট্রাগলিং পিরিয়ডটা চালাইতে থাকে, অনেক কষ্ট করে সফল হতে চায় কিন্তু পারে না, সফল হয় না, ব্যর্থ হয়, বারবার ব্যর্থ হয়, আবার ট্রাই করে, আবার ব্যর্থ হয়, আবার ট্রাই করে, আবার ব্যর্থ হয়, হতাশার চাদরে ঘিরে যায়। তারপর সোসাইটি তাকে হেট করা শুরু করে, সোসাইটিতে সে হয়তো বা ডিমান্ড পায় না, অন্যরাও খুব একটা বেশি দাম দেয় না, তার সার্কেলের অনেকে হয়তো অনেক এই যে অপরের উপরের তিনটার যে কোনো একটাতে থাকে তার সার্কেলের অনেক অনেকেই, সে যেই সার্কেলে থাকে, যেই অবস্থায় থাকে, সেখানে কেউই থাকে না হয়তোবা। কিন্তু এই অবস্থাটা যদি সে কুইট না করে, সে যদি ধরে রাখে, একটা সময় তার সফলতার রেট ক্রমান্বয়ে বাড়তে থাকবে, বাড়তে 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 কি হবে, এমন বাড়বে যে সেটা কখনোই আর শেষ হবে না, ইনফিনিটি হবে আর কি। অর্থাৎ পৃথিবী যতদিন যেতে থাকবে তার সফলতা ততদিনই বাড়তে থাকবে। অ্যারিস্টটল আমরা যদি বলি, অথবা আমরা যদি বলি থিওফ্রাস্টাস, এদেরকে আমরা সক্রেটিস, সক্রেটিসের প্রাথমিক জীবন, তার জীবন অবস্থায় তার জীবনবোধ নিয়ে, ফিলোসফি নিয়ে কয়জন চর্চা করছে, অথবা কয়জন তার জীবনবোধকে খুব বেশি প্রায়োরিটাইজ দিছে সোসাইটি বেবি। তার মৃত্যুর পর অথবা তার মৃত্যুর কিছুদিন আগে থেকে তার সফলতা শুরু হয়, আজও অবধি তার সফলতা আছে পুরা পৃথিবী ব্যাপী অথবা পুরা সমাজ ব্যবস্থা ব্যাপী। তার মানে সেই সফলতার রেট কখনোই শেষ হয়, ভবিষ্যৎ পৃথিবী যতদিন থাকবে সেটা শেষ হবে না।
আমি মোটামুটি বুঝাইতে পারছি, আমরা পৃথিবীর বেশিরভাগ মানুষ এই কার্ভের মধ্যেই থাকি, এই চারটা কার্ভের মধ্যেই থাকি। অর্থাৎ আমাদের জীবনে হয়তো আমরা খুব আর্লি সফলতা পাই, তারপর সেই সফলতাটা একটা সময় শেষ হয়ে যায়, এরপর আমাদের আর জীবনকে আগানোর চেষ্টা থাকে না। কোন একটা সময় পাই আমরা, তারপর শেষ হয়ে যায়, আমরা কনস্ট্যান্ট থাকি এবং আমরা জীবনের একটা মোমেন্টে অনেক কষ্ট করতে করতে হয়তো বা লেট এইজে অথবা মিড এইজে অথবা এই যে মোটামুটি একটা শেষ অবস্থা বয়সের আমরা গিয়ে সফলতাও পাই। সেই সফলতাগুলো বহুদিন টিকে থাকে। সফলতার কোনো ল্যান্ডমার্ক নাই, success রেট নাই, বা কোনো ধরনের সফলতার কোনো ই নাই, বাউন্ডারি নাই। জীবনবোধকে বোঝাই হচ্ছে সফলতা। আমি জীবনবোধকে বুঝতেছি কিনা, এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় সফলতা, যে আমি আমার জীবনবোধটাকে বুঝতেছি, সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারতেছি। এর থেকে বড় সফলতা পৃথিবীতে কিছুই হইতে পারে না। কিন্তু আমরা তো সফলতার ব্যাপারটাই বুঝি টাকা, মানি, তারপর হচ্ছে পাওয়ার, এগুলোর উপরে বেস করে। ওগুলো খুবই ক্ষণিক, মানে খুবই ক্ষণিকের জন্য আসে, ক্ষণিকের জন্য শেষ হয়ে যায়। সবচেয়ে বেস্ট এক্সাম্পল আমি যদি এই রিসেন্ট ইস্যুজে বলি, সালমান এফ রহমান, লোকটা এই গত ষোলো বছরে কী পরিমাণ অর্থ সম্পদ পাওয়ার অর্জন করছে তার হিসাব নাই। কিন্তু তাকে কি করতে হইতেছে, মুহূর্তের মধ্যে তার অর্থ সম্পদ পাওয়ার সব শেষ। সে এখন জেলে, সে এখন জেলের মধ্যে আছে এবং তার ভবিষ্যৎ অন্ধকার, এবং সে ওইখান থেকে বের হইতে পারবে কিনা, অথবা সে যেই ধরনের অপরাধ করছে সেই অপরাধের পাপবোধ থেকে তার কি হবে সেটা আমরা কেউই জানি না। কিন্তু ওই জিনিসটা তার ক্ষণিকের জন্য ছিল, এখন নাই, এখন সব শূন্য হয়ে গেছে। সো ওইগুলো দিয়ে আসলে সফলতা মাপা যায় না। সফলতা মাপতে হয় জীবনবোধকে বোঝা দিয়ে, আমি কতটা বুঝতেছি, কতটা আমি জীবনবোধকে চিন্তা করতে পারতেছি, সেটার উপর ডিপেন্ড করে হলো সফলতা হওয়া উচিত। সো তুমি যেই কার্ভেই থাকো না কেন, আমার কাছে প্রেফারেবল কার্ভ সব সময়ের জন্যই হবে লাস্ট ওয়ান, কারণ আমি ইনফিনিটি success চাই, এটা আমার কাছে সফলতার ল্যান্ডমার্ক। কিন্তু সবার কাছে সেটা নাও হইতে পারে। যেমন ধরো এই যে জীবনে মিড একটা অবস্থায় কেউ সফল সফল হয়েছে, সে কি করছে, কোনো একটা সফলতা পাওয়ার জন্য সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছে। ধরো সে মধ্য জীবনের মধ্যবর্তী অবস্থায় এসে কোনো একটা সফল ইন্ডিভিজুয়াল success এর পাওয়ার জন্য সে সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছে, এরপরে তার চেষ্টার লেভেলটা ডান। এটাই হয় পৃথিবীর মানুষের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটাই হয়, কোনো একটা সফলতা পাওয়ার জন্য সে সর্বোচ্চ লেভেলে চেষ্টা করে, সে সফলতা পায়, তারপরে তার মননশীলতা, চিন্তা, শরীর, শক্তি সবই ওই সর্বোচ্চ লেভেল সীমা অতিক্রম করে ফেলছে। এই কারণে এরপরে আর তার সেই জিনিসটাকে, সেই লেগেসিটাকে কন্টিনিউ করার মতো শক্তি, সামর্থ্য, সাহস কোনোটাই থাকে না। এই কারণে সে ধুম করে পড়তে থাকে, একটা সময় আস্তে আস্তে শেষ হয়ে যায় তার সকল কিছু। অ্যাট the same time যারা খুব আর্লি, ছোটো বয়সী চমৎকার বা খুব আর্লি এইজেই খুব ভালো কিছু করে, সে ওই সময়টাতে সর্বোচ্চ লেভেলে চেষ্টা করছে কোনো একটা জিনিস পাওয়ার জন্য, সেটা পেয়ে গেছে, তারপরে তার সেই জিনিসটা মননশীলতা আর থাকে না, আস্তে আস্তে কমতে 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 শেষ হয়ে যায়। আর যারা কনস্ট্যান্ট, তারা সবসময় একটা জিনিসের প্রতি স্টিক থাকে, ওই ধ্যান ধারণা চিন্তা ভাবনা ওইটার মধ্যেই থাকে এবং ওই গণ্ডির বাইরে, কমফোর্ট জোনের বাইরে সে জীবনও বের হইতে পারে না, কখনো বের হইতেও চায় না। তাই সে ওই কনস্ট্যান্টই থাকে, সে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকে, ওই অবস্থাটা ধীরে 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 নিয়ে একটা সময় শেষ হয়ে যায়। যারা যাদের সফলতার রেট ইনফিনিটি, তাদের চরম লেভেলে স্ট্রাগল পিরিয়ড যায় একটা সময় আর কি, লাইক সেই স্কুল জীবনে বা কলেজ জীবনে অথবা ছোটোবেলায় অথবা একটা জীবনে প্রচণ্ড লেভেলে স্ট্রাগলিং পিরিয়ড কাটায়। সে কোনো অনেক চেষ্টা করে সফল হওয়ার জন্য, পারে না, ব্যর্থ হয়, পড়ে যায়, বারবার চেষ্টা করে বারবার ব্যর্থ হয়, বারবার চেষ্টা করে বারবার ব্যর্থ হয়। ওই ব্যর্থ হওয়া মানে সে ব্যর্থ না, ভবিষ্যতে কোনো বড় একটা কিছু পাওয়ার জন্য এক্সপেরিয়েন্স গেদার করা অথবা আরও বড় কিছু তার জন্য ওয়েট করতেছে, সেটাকে সে অ্যাকুমুলেট করার জন্য এই ছোট ছোট ব্যর্থতাগুলোকে চমৎকারভাবে অ্যাকুমুলেট করা হয় এবং একটা সময় সবগুলা ব্যর্থতার যেই ফল সেটা যুক্ত হয়ে একটা বিশাল কিছু সৃষ্টি হয়। সো যারা হতাশার মধ্যে আসো তারা যে কোনো চারটা কার্ভের মধ্যে যে কোনো একটা কার্ভ বেছে নিতে পারো। আমি যেভাবে বললাম, সর্বোচ্চ লেভেলের চেষ্টা করো, শেষ, তারপর তোমার জীবন শেষ। অথবা পড়তেছো উঠতেছো পড়তেছো উঠতেছো, হতাশ হওয়ার কোনো কারণ নাই, সামনে সামনে something is big wait for you, তোমার জন্য অনেক বড় কিছু ওয়েট করতেছে, সো সেটাও অপেক্ষা করতে পারো। So this is my think to be a successful person. So successful person হওয়ার জন্য আমার চিন্তা ভাবনা, আমার ফিলসফি, আমার জীবনবোধ হচ্ছে এই কার্ভের মতো, যে এই কার্ভটাকে কে কিভাবে ইউটিলাইজ করতেছে, that is simple as simple as that. So আমি হয়তো বা বুঝাইতে পারছি। এগুলো একটু ডিপ কথাবার্তাগুলো একটু কঠিন হয়ে যায় তোমাদের মাথায়, এখনই এখনই এটা ঢুকবে কিনা আমি জানি না, ভবিষ্যতে হয়তো বা ঢুকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।